সকল ছাত্রছাত্রীকে শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। আমি Basudeb Mallik, প্রভাষক ICT, Alhaj Abdul Haque Chowdhury degree college, Chhagalnaiya, Feni. আজ আমি তথ্য যোগাযোগ প্রযুক্তির বিষয়ে প্রথম অধ্যায়ে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্ব বাংলাদেশের প্রেক্ষিত নিয়ে আলোচনা করব। আলোচনার শুরুতেই আমরা এই অধ্যায়ে ভূমিকা নিয়ে আলোচনা করতে চাই। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কল্যাণে সহজেই যে কেউ বিশ্বের যে কোনো স্থানে ব্যক্তির সাথে ছবি দেখে সরাসরি কথা বলতে পারছে। অনলাইন শিক্ষা ব্যবস্থার মাধ্যমে শিক্ষার্থী পড়ার টেবিলে বসেই শিক্ষা বিষয়ক যে কোনো তথ্য সংগ্রহ করতে পারছে। রোগী ঘরে বসেই কম্পিউটার বা মোবাইল ফোনের মাধ্যমে চিকিৎসা নিচ্ছে। এইসব সম্ভব হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে। এই ধরনের তথ্য যোগাযোগ প্রযুক্তি বিশ্ব বাংলাদেশের প্রেক্ষিত নিয়ে আলোচনা করা হয়েছে এই অধ্যায়ে। আলোচনায় প্রথমেই আমি একাদশ শ্রেণীর সকল ছাত্রছাত্রীকে বলবো যে তোমাদের যেই অনলাইন ক্লাস রুটিন হয়েছে, তোমাদের কি কি বারে কোন সময়ে তোমাদের এই ক্লাসটা হবে সেটা নিয়ে আমি একটু আলোচনা করব। তোমাদের শনিবার সকাল 10:40 এবং সোমবার 10:40 থেকে 11:10 পর্যন্ত তোমাদের এই অনলাইন ক্লাস হবে। তোমাদের মধ্যে অনেকেই এই রুটিন পেয়েছো, আবার অনেকেই এই রুটিন নিয়ে আমার সাথে ফোনে যোগাযোগ করেছো। সেজন্যই আজকের এই রুটিনটা তোমাদের ক্লাসের মধ্যে আমি দিয়ে দিলাম। আশা করি তোমরা এই রুটিনটা লিখে রাখবে এবং তোমরা মোবাইলেও এটাকে ডাউনলোড করে রাখতে পারো, রাখলে তোমাদের সকল ক্লাস করার সুবিধা হবে। এখনো পর্যন্ত আমাদের এই রুটিনের মাধ্যমে ক্লাস করার সিদ্ধান্ত আছে, সুতরাং তোমরা এই রুটিন ফলো করে ক্লাস করার জন্য তোমাদেরকে বিশেষভাবে নির্দেশ প্রদান করছি।
এই অধ্যায়ে শিখন ফলন অর্থাৎ অধ্যায়টি অনুশীলন শেষে শিক্ষার্থীরা যা জানবে বা বুঝতে পারবে সেটা নিয়ে আমি এখন আলোচনা করব। শিক্ষার্থীরা জানতে পারবে বিশ্বগ্রামের ধারণা ব্যাখ্যা করতে পারবে, বিশ্বগ্রামের ধারণা সংশ্লিষ্ট প্রধান উপাদানগুলো ব্যাখ্যা করতে পারবে, বিশ্বগ্রামের প্রতিষ্ঠায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তির অবদান মূল্যায়ন করতে পারবে, ভার্চুয়াল রিয়েলিটির ধারণা বিশ্লেষণ করতে পারবে, প্রাত্যহিক জীবনে ভার্চুয়াল রিয়েলিটির প্রভাব মূল্যায়ন করতে পারবে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সাম্প্রতিক যে প্রবণতা বিশ্লেষণ করতে পারবে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারে নৈতিকতা বজায় রাখার গুরুত্ব ব্যাখ্যা করতে পারবে, সমাজ জীবনে তথ্য ও যোগাযোগের প্রভাব মূল্যায়ন করতে পারবে, অর্থনৈতিক উন্নয়নে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ভূমিকা বিশ্লেষণ করতে পারবে, মূল্যবোধ বজায় রেখে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারে উদ্বুদ্ধ হবে। আমাদের আজকের আলোচ্য বিষয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং বিশ্বগ্রামের ধারণা। আমরা এই দুটি টপিক নিয়ে আজকে আলোচনা করব। প্রথমেই আমরা জানব তথ্য কি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ভাষায় কোনো বিশেষ উদ্দেশ্যে কম্পিউটারে ডাটা প্রক্রিয়াকরণের ফলাফলকে তথ্য বা ইনফরমেশন বলে। আমি আবারও বলছি, কোনো বিশেষ উদ্দেশ্যে কম্পিউটারের ডাটা প্রক্রিয়াকরণের ফলাফলকে তথ্য বা ইনফরমেশন বলে। তথ্য প্রযুক্তির সংজ্ঞা: তথ্য আহরণ, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ ও বিতরণের সাথে সংশ্লিষ্ট প্রক্রিয়া ও ব্যবস্থাকে তথ্য প্রযুক্তি বলে। আমরা নিচে তথ্য প্রযুক্তির যে কিছু উপকরণের ছবি দিয়ে দিলাম, তোমরা একটু উপকরণের ছবিগুলো দেখতে পারো। যোগাযোগ প্রযুক্তি, যে প্রক্রিয়ার মাধ্যমে ডাটা বা ইনফরমেশন এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয় তাকে যোগাযোগ প্রযুক্তি বলে। যোগাযোগ প্রযুক্তি একটা সার্ভার বেস, যে সারা ওয়ার্ল্ড যে যোগাযোগ করতেছে, বিভিন্ন ধরনের সার্ভারে যে তথ্য সংরক্ষণ করা হয়, এরকমই একটা সার্ভারের চিত্র তোমাদেরকে দেখানো হলো।
এবার আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কি সেটা একসাথে জানব। যে কোনো প্রকারের তথ্যের উৎপত্তি, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ, সঞ্চালন এবং বিচ্ছুরণের ব্যবহৃত সকল ইলেকট্রনিক্স প্রযুক্তিকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বলে। আমি আবার বলছি, যে কোনো প্রকারের তথ্যের উৎপত্তি, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ, সঞ্চালন এবং বিচ্ছুরণের ব্যবহৃত সকল ইলেকট্রনিক্স প্রযুক্তিকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বলে। বাংলাদেশের জাতীয় শিক্ষানীতি 2010-এর তথ্য প্রযুক্তি শিক্ষার উদ্দেশ্য বা লক্ষ্য হল তথ্য প্রযুক্তিকে শুধুমাত্র কম্পিউটার বিজ্ঞানের মাঝে না রেখে mobile phone, radio, television, networking কিংবা সকল তথ্য গ্রহণ, সংগ্রহ ও প্রক্রিয়াকরণের ব্যাপক অর্থে ব্যবহার করার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেছে। জেনে রাখা ভালো, 12ই ডিসেম্বর জাতীয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দিবসকে ডিজিটাল বাংলাদেশ দিবস হিসাবে সরকার ঘোষণা করেছে। কম্পিউটার নেটওয়ার্কের ব্যবহৃত প্রক্রিয়ার উপর ভিত্তি করে তথ্য ও যোগাযোগ প্রযুক্তিকে চার ভাগে ভাগ করা হয়। 1. কম্পিউটিং ও ইনফরমেশন সিস্টেম, 2. Telecommunication system, 3. Internet, 4. Broadcasting. এখন আলোচনা করব বিশ্বগ্রামের ধারণা। বিশ্বগ্রামের ধারণা আলোচনা করতেই আমরা প্রথম যার কথা না বললেই নয় এবং যাকে না চিনলেই নয়, তা হলো মার্শাল ম্যাকলুহান, বিশ্বগ্রাম ধারণার প্রবর্তক। ইনি প্রথম বিশ্বগ্রামের যে একটা ধারণা সেটা প্রবর্তন করেন। বৈশ্বিক যোগাযোগে এই ব্যবস্থা সমৃদ্ধ স্থানকে গ্লোবাল ভিলেজ বা বিশ্বগ্রাম বলে। কানাডার টরন্টো বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগের অধ্যাপক, বিখ্যাত সমাজবিজ্ঞানী ও দার্শনিক মার্শাল ম্যাকলুহান 1962 সালে তার বিখ্যাত গ্রন্থ থেকে এবং 1964 সালে আরেকটি বিশ্ব গ্রন্থ থেকে, মানে বিখ্যাত গ্রন্থ থেকে সে সর্বপ্রথম বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ সম্পর্কে ধারণা দেন।
বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যক্তি বিশ্বগ্রামকে নিম্নোক্তভাবে সংজ্ঞায়িত করেন। অক্সফোর্ড আমেরিকার ডিকশনারি অনুযায়ী বিশ্বকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে সংযুক্ত একক সম্প্রদায় হিসেবে বিবেচনা করা হয়েছে। উইকিপিডিয়ার একটি উদ্ধৃতি অনুযায়ী বিশ্বগ্রাম হচ্ছে একটি সামাজিক ও সাংস্কৃতিক যোগাযোগ। অ্যাটর্নি আলব্রো বলেন, বিশ্বগ্রাম হচ্ছে সামগ্রিক কমিউনিটির মাধ্যমে সমস্ত মানুষকে নিয়ে আসার প্রক্রিয়া। অ্যান্থনি গিডেন বলেন, বিশ্বগ্রাম হচ্ছে বিশ্বব্যাপী সামাজিক সম্পর্কের প্রকরণ। বিভিন্ন প্রতিষ্ঠান বা ব্যক্তি বিশ্বগ্রামের যে সংজ্ঞায়িত করেন তা পর্যালোচনা করে বলা যায়, বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ হচ্ছে এমন একটি সামাজিক এবং সাংস্কৃতিক ব্যবস্থা যা আনুষঙ্গিক সকল কিছুর ইন্টারনেটে তথা যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে বিদ্যমান। বিশ্বগ্রামে গ্রাম প্রতিষ্ঠার উপাদানসমূহ। উপাদান হলো হার্ডওয়্যার, সফটওয়্যার, ডাটা, মানুষের সক্ষমতা, ইন্টারনেট সংযুক্ততা। হার্ডওয়্যার বিশ্বগ্রামে যে কোনো ধরনের যোগাযোগ ও তথ্য আদান প্রদানের জন্য হার্ডওয়্যার ব্যবহৃত হয়। এই ধরনের হার্ডওয়্যার সংশ্লিষ্ট উপাদান হলো computer, mobile phone, modem, router, hub, switch, gateway, radio, television, satellite ইত্যাদি। নিচে এগুলোর কিছু কিছু ইকুইপমেন্টের ছবি দেওয়া হলো। সফটওয়্যার কম্পিউটার যন্ত্রপাতি সঠিকভাবে পরিচালনার জন্য এবং যন্ত্রপাতিকে সচল রাখার জন্য সফটওয়্যার প্রয়োজন। সফটওয়্যারকেও আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা সিস্টেম সফটওয়্যার আর একটা হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। সিস্টেম সফটওয়্যার দুই ধরনের হয়, একটা হচ্ছে উইন্ডোজ এবং ইউনিক্স, এবং অ্যাপ্লিকেশন সফটওয়্যারও অনেক ধরনের হয়ে থাকে। এদের মধ্যে প্যাকেজ প্রোগ্রাম বা প্যাকেজ সফটওয়্যার, ব্রাউজার সফটওয়্যার সহ আরও বিভিন্ন ধরনের হয়ে থাকে।
ডাটা। ডাটা হলো তথ্যের উপাদান যা দ্বারা একক কোনো ধারণা বোঝায়। তথ্য বিশ্বগ্রামের সাথে একত্রিত হয়ে শেয়ার করতে পারে। একটি বর্ণ, অঙ্ক, শব্দ, text, image, audio, video, multimedia ইত্যাদি ধরনের হতে পারে। আর মানুষের সক্ষমতা, তথ্য প্রযুক্তি বিষয়ে মানুষের সচেতনতা, সাক্ষরতা ও সক্ষমতা নৈতিক বিশ্বগ্রাম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তথ্য প্রযুক্তির বিষয়ে মানুষের সচেতনতা, সাক্ষরতা এবং সক্ষমতা তৈরি বিশ্বগ্রামের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইন্টারনেটের সংযুক্ততা, বিশ্বগ্রামের মেরুদণ্ড হল নিরাপদভাবে রিসোর্স শেয়ার করা নেটওয়ার্ক। এই ধরনের বিভিন্ন উপাত্ত ও তথ্য বিশ্বগ্রামের প্রতিটি মানুষের নিকট পৌঁছাতে পারে। ধন্যবাদ সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। আমাদের পরবর্তীতে বিশ্ব।